বইটা দেখেই বুঝতে পারছো ছাত্রছাত্রীরা, এটা Class 3 Butterfly বই। চলো আমরা রিভিশন লেসন শুরু করি। দেখো দেয়া আছে সি, সি মানে কি করবে, এটা ক্যাট। তারপর দেখো বি লেখা আছে, এটা কি ছবি দেখে বুঝতে পারছি এটা কীভাবে বলো তো, বাস। তারপরে দেখো কি আছে, জেব্রা, এটাকে জেড দেওয়া আছে, কীভাবে জেব্রা। বইটা কিন্তু পুরোনো বই, তাই আমি পুরোনো বই জোগাড় করে তোমার জন্য ভিডিও তৈরি করেছি। হ্যাঁ, তারপরে দেখো মেঘের ছবি দেখে কী লিখবে, এটা ক্লাউড। তারপরে বলো তো এটা কিসের ছবি, এটা স্কুলের ছবি, দেখো স্কুল। তারপরে এটা কিসের ছবি দেখো, র্যাবিট। তারপরে দেখে মনে হচ্ছে এটা কী বলো তো, এটা গাধা। এটা ইংরেজি কী বলো তো, ডি লেখা আছে, কী হবে, ডাঙ্কি। তারপরের ছবিটা দেখো কি আছে, হাতি। হাতির ছবি ইংরেজি কী হবে বলো তো, এলিফ্যান্ট। ঠিক আছে, অ্যাক্টিভিটি 2। তারপরে দেখো কি আছে, টিএম থেকে কী হলো দেখো, ম্যাট তৈরি হলো, মাদুর। তারপরে দেখো আছে পরের শব্দ থেকে কী তৈরি হলো, ফ্রক তৈরি হলো, ব্যাং। তারপরে দেখো কী তৈরি হয়েছে, 3 নাম্বারটা দেখো, এখানে উল্টোপাল্টা সাজিয়ে এটা বুক তৈরি হয়েছে। তারপরে দেখো 4 নম্বরে সাজিয়ে কী তৈরি করেছি আমরা, ওটাকে দেখো গোট তৈরি করেছি, ছাগল। তারপরে দেখো 5 নম্বর সাজিয়ে কী তৈরি হয়েছে দেখো, তৈরি এটা কি হয়েছে, লায়ন, সিংহ। 6 নম্বরে দেখো সাজিয়ে কী তৈরি হয়েছে দেখো, 6 নম্বরে তৈরি হয়েছে এটা লিচি, লিচু। ঠিক আছে, পড়াশোনা এভাবে করবে, পরীক্ষায় গেলে কিন্তু আসবেই। ওকে, অ্যাক্টিভিটি 3 দেখো, পরপর শব্দ তৈরি করে লিখতে হবে। তার মানে হলো আগে বি এর শব্দ, আগে তারপর এস শব্দ, তারপর বি শব্দ, তারপর সি শব্দ, তারপর ডি শব্দ, তারপর ই শব্দ, এইভাবে পরপর অক্ষরগুলো যেরকম হয় সেইভাবে সাজিয়ে তোমাকে অক্ষরগুলো তৈরি করতে হবে। তো দেখো কেক, অ্যাপেল আছে, বুক হয়েছে, কেক হলো, ডগ হলো, এগ হলো, ফক্স হলো, গোট হলো, হেন ডেন হলো, জাজ হলো, কাইট হলো, ল্যাম্প হলো, ম্যাট হলো, অক্স হলো, পট হলো, তারপরে দেখো র্যাট, তারপরে স্পিড, তারপরে টেবিল। কারণ A B C D E F G H I J K L M O P Q R S T U V W X Y Z, এই যে অক্ষর যেরকম সাজানো থাকে সেইভাবে সাজিয়ে লেখা হয়েছে। ওকে, সেইভাবেই করবে। অ্যাক্টিভিটি 4-এ কিন্তু দেখো দুটো বক্স ঝুড়ি করা আছে, বাস্কেট দুটো আছে। দেখো A basket, B basket. B বাস্কেটে কী লিখবে, ফলের নাম, এ বাস্কেটে লিখবে সবজির নাম। ঠিক আছে, দেখো ফলের নাম apple, guava, lemon, banana, orange, mango, এগুলো ফলের নাম এই বাস্কেট বি বাস্কেটে লিখেছি। এই বাস্কেটে থেকে ক্যাবেজ, বাঁধাকপি, টমেটো, তারপরে পিস, দেখো ব্রিঞ্জাল, অনিয়ন, টমেটো, এইসব আমরা লিখেছি এই বাস্কেটে। এইভাবে আলাদা করে তোমাদের লিখতে হবে। ওকে, এখানে বেশি কিছু নেই, এইভাবেই তোমার পড়তে চেয়েছে, এইভাবে তুমি বলতে চেয়েছে, সুন্দর করে মুখস্থ রাখবে এগুলো।
পরে দেখো কতগুলো প্রশ্ন আছে, বলেছে ask your friend which fruit and vegetable she likes. বন্ধুকে জিজ্ঞেস করে কোন ফুড কোন ফল সে ভালোবাসে। My friend like mango, orange, এটা লিখবে। She also like cabbage and carrot. তারপর দেখো tell your friend which fruit and vegetable you like. তোমার বন্ধুকে বলো কোন সবজি তুমি কোন ফল ভালোবাসো। I like mango, jackfruit, আমি কাঁঠাল আম ভালোবাসি। My favourite vegetable are cauliflower and cabbage. আমার ফেভারিট সবজি হলো ফুলকপি এবং বাঁধাকপি। আবার দেখো which vegetable do you like to have in winter. তুমি শীতের সময় কোন সবজি পেতে চাও? তুমি লিখবে in winter I like brinjal and cabbage. আমি শীতের বেলায় শীতের সময় চাই আমি কি বেগুন এবং বাঁধাকপি। আবার বলেছি which food do you like to have in summer. গরমে কোন সবজি চাও? তুমি লিখবে in summer I like to have watermelon and cucumber. বলবে গরমের সময় আমি শসা এবং তরমুজ পেতে চাই, এভাবে তুমি বলবে। অ্যাক্টিভিটি ফাইভে দেখো কি আছে, মেয়ের ছবি, তার মানে এখানে কী লিখবে? Girl went for a walk, একটা মেয়ে ঘুরতে গেল। She saw a big, তারপর দেখো মেঘের ছবি লিখবে ক্লাউড, বড় একটা সে মেঘ দেখলো, তারপর একটা ফুলস্টপ দেবে, তারপর লিখবে মেঘ দেখে কি লিখবে? Rain fell heavily but she had an umbrella. এখানে কী হবে? আমব্রেলা। এরপরে দেখো একটা ঘরের ছবি দেওয়া আছে, ঘরের ভেতরকার ছবি, এখান থেকে দেখে দেখে তোমাকে বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে? এই দেখো অনুশীলনীগুলো দেখো, আমি এগুলো দাগিয়ে করে দিয়েছি, সেগুলো তো দেখবেই। আর কীভাবে হচ্ছে দেখো, এক নম্বরটা there is a cat under the bed, তাহলে এটা একটা হলো এক নম্বর, অর্থাৎ বিছানার নিচে কী আছে? একটা বিড়াল আছে। দুই নম্বর দেখো কী আছে, there is a table at the corner of the room, অর্থাৎ রুমের কর্নারে কী আছে? একটা টেবিল আছে, হলো। তারপর তিন নম্বর দেখো কী আছে, there are books on the table, টেবিলের উপর অনেকগুলো বই আছে। দেয়ার আর বুকস, যেহেতু অনেকগুলো বই সেই কারণে দেয়ার আর হলো, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো there is a fan hanging from the ceiling, আবার বলছি দেখো there is a fan hanging from the ceiling. আচ্ছা পাঁচ নম্বরে কী হবে দেখো, পাঁচ নম্বর বলেছে দেখো এখানে there is a calendar hanging on the wall, দেওয়ালে একটা ক্যালেন্ডার ঝুলছে। There is a calendar hanging on the wall. তারপর দেখো এখানে আছে 6 নম্বর, there is a chair beside the table, টেবিলের পাশে একটা চেয়ার আছে। ওকে, এইভাবে সমস্ত কাজগুলো তোমাদের করতে হবে।
অ্যাক্টিভিটি 7 দেখো বলেছে তোমাদের এম is আর কোথায় বসে জানতে চেয়েছি। আর পরে এম বসে। তারপরে দেখো পরের বাক্য দেখো I subject, এরপরে এম বসবে। তারপরে রমেন দেখো, রমেন তো একজন, তাহলে এরপরে বসবে কি is. Ramen is my brother, Ramen আমার ভাই। তারপরে দেখো রিয়া, রিয়া একজন, তাহলে রিয়ার পরেও ইজ হবে, Riya is my sister. তারপরে দেখো দে আছে, দের পরে কী লিখতে হবে? আর লিখতে হয়, কারণ দে অনেকগুলো, দে মানে তারা, তাই অনেক বোঝাচ্ছে সেখানে হলো। আবার দেখো অ্যাক্টিভিটি 8-এ গেছে, দেখো যদি একটা বোঝালে this is a cat. আবার দেখো পরেরটা দেখো তিনটে বুঝিয়েছে, তাই অ্যান্ড these are dog, অনেকগুলি কুকুরকে তিনটে মানে একের বেশি বোঝালে দিস ব্যবহার করতে হয়। তারপর দেখো this is a flower, পরেরটা কী হবে? These are leaves, এগুলি হলো পাতা। এক হলে দিস, অনেকগুলি হলে একের বেশি হলে these, THESE these. এখানেও দেখো দিস মানে this, THESE these মানে বহু বচন একের বেশি হলে, আর THIS this একটা হলে হয়। তাহলে দেখো these are bird, এগুলি হয় পাখি। আবার these are ant, এগুলি হয় পিঁপড়ে। These are children, এগুলি হয় বাচ্চারা। আবার this is an owl, এটা একটা পেঁচা। This is a butterfly, এটা একটা প্রজাপতি। This is an old man, এটা একজন বৃদ্ধ মানুষ। তাহলে বুঝতেই পারলে এভাবে করতে হবে, তোমরা অনেক বাক্য তৈরি করবে। ওকে, এখানে দেখো that R those এর ব্যবহার। দ্যাট মানে ওইটা, দোজ মানে ওইগুলো। যেমন দেখো that is a boy, that is a tree, that is a pond, those are wicket, আবার those are hill. আবার দেখো এখানে those are girl, those are food, those are ducks, that is cricket, that is a driver. ঠিক আছে, এইভাবে ব্যবহার করবে। তারপরে দেখো কতগুলো ছবি দিয়ে একটা ছবি তৈরি করা আছে নাম্বারিং করে, এগুলো তোমরা মিলাও, মিলিয়ে বিভিন্ন বক্সে দেওয়া যে তার যে অংশ, দেহের যে অংশগুলি, head, finger, toes, throat, eyes, hair, এগুলো চিহ্নিত করা যায়, তোমরা দেখে নাও। তারপর দেখো উত্তর, এটা দেখো উত্তর করে দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8, তোমরা এগুলো দেখে সুন্দর করে বসিয়ে নেবে, ঠিক আছে। পরে প্রশ্ন দেখো, what do you do with your eyes, তুমি তোমার চোখ দিয়ে কী করো? অ্যান্সার কী লিখবে? Eyes help us to see, চোখ আমাদের দেখতে সাহায্য করে। পরে কোশ্চেন দেখো, what do you do with your ears, তুমি তোমার কান দিয়ে কী করো? তোমরা কী লিখবে তখন উত্তর? Ears help us to hear, অর্থাৎ কান আমাদের শুনতে সাহায্য করে।
তো দেখো কি বলেছে, What do you do with your nose? নাক দিয়ে কী করো? অ্যান্সার কী লিখবে? Nose help us to smell. নাক দিয়ে আমরা গন্ধ শুকি। What do you do with your leg? পা দিয়ে কী করো? Our leg help us to walk. পা আমাদের হাঁটতে সাহায্য করে। What do you do with your tongue? তোমার জিভ দিয়ে কী করো? Our tongue help us to taste. জিভ আমাদের স্বাদ গ্রহণ করতে সাহায্য করে। What do you do with your hand? তুমি হাত দিয়ে কী করো? Hand help us to eat something. কিছু খেতে সাহায্য করে হাত। অর রাইট সামথিং, কিছু লিখতে সাহায্য করে হাত। এভাবে লিখবে উত্তরগুলো। এবার দেখো অ্যাক্টিভিটি 11টা কুকুরের ছবি দেওয়া আছে, সেগুলো তোমাদের রচনা তৈরি করতে হবে। কীভাবে করবে দেখো, করেই দেওয়া আছে। দেখো, dog has four legs, it has one tail, it has one mouth, আবার অ্যান্ড টু ইয়ার্স। এইভাবে তুমি লিখবে, তাহলে তো কুকুরের রচনা তৈরি হয়ে গেল। তারপর দেখো অ্যাক্টিভিটি 12 কী আছে, I give milk, I have a long tail, আমার বড় লম্বা লেজ আছে, আমি দুধ দিই, I have horn, আমার শিং আছে, তাহলে আমি কি? আমি cow. I guard your home, I eat meat, আমি মাংস খাই, তোমার বাড়ি পাহারা দিই, আমি আমার লেজ নাড়াই, আমি কি? আমি dog. I have a tail, আমার একটা লেজ আছে, I eat fish, আমি মাছ খাই, I drink milk, আমি দুধও খাই, I am কি? আমি তাহলে বিড়াল, cat. I have a tail, আমার লেজ আছে, I eat grass, আমি ঘাস খাই, I run fast, আমি দৌড়ে দৌড়াতে পারি, I am কি? আমি তাহলে হর্স। এইভাবে উত্তরগুলো করবে। যদিও বলেছি পুরোনো বই নিয়ে আমি কাজ শুরু করেছি, তাই তুমি বইগুলো কিছু লিখে লেখা আছে, তোমরা কিছু মনে করবে না, তবে আমি উত্তরগুলো দিয়েছি। দেখো আয়ের পরে হ্যাভ বসে, এর পরে হ্যাভ বসে, রবি যেহেতু একজন তারপরে হ্যাজ বসে। এই বিউটি বলছে বাটারফ্লাই, সেটাও একটা প্রজাপতি, তাহলে হ্যাজ হলো। আবার দেখো অ্যান এলিফ্যান্ট একটা হাতে, তাই আবার কী হয়েছে, তারপরে হ্যাজ হয়েছে। এভাবে মাথায় রাখবে, এক বচনের পরে হ্যাজ, বহু বচনের পরে হ্যাভ বসে। ওকে, এরপর দেখো কোন কোন মাস 31 দিনে, কোন কোন মাস 30 দিনে। মার্চ, মে, জুলাই, সেপ্টেম্বর হলো 31 দিনে, April, June, August, October, September 30 দিনে, আর ফেব্রুয়ারি 28 দিনে। সহজেই মনে রাখতে পারবে, ঠিক আছে। এবার দেখো হির পরে হ্যাজ, we পরে have, Tanushree has, bird have, a lizard has. পরপর দেখো সিজনগুলো সার্কেল করে লেখা আছে। দেখো সামার, রেনি সিজন, তারপর আটম, তারপর লেট অটম, এভাবে করা আছে, তোমরা দেখে নিয়ে করে নাও। এখানে দেখো হেল্প বক্সে তোমার কোন কোন সময় কোন কোন কাজগুলো হয়। দেখো সূর্য অস্ত কখন হয়, সূর্য কখন হয় সেটা দেখো। আর দেখো এখানে যে 17টার আগেই করে দিয়েছি আমি, এটা দেখে নেবে। আর এখানে দেখো দেওয়া আছে, সুন্দর করে সাজিয়ে করা আছে, তোমরা সুন্দর করে দেখে এটা করে নাও। আর এখানে দেখো এই চারটা করা আছে ফ্যামিলি ট্রি, আগে গ্র্যান্ডফাদার তারপরে গ্র্যান্ডমাদার, এভাবে করা আছে, দেখে নাও। এই দেখো কোনটার কী কালার, এটা তোমরা দেখে নেবে এখান থেকে। আর এখানে একটা সংখ্যা দিয়েছি, এটা তোমরা দেখে নেবে।